সিনেমা দেখার আগে একটা ইন্টারভিউ নিছি, আবার বিরতির সময় একবার নিলাম।
জি।
এখন তো ফুল ছবি দেখা শেষ করলেন।
জি।
শাকিব খানের বরবাদ মুভি কেমন লাগলো আপনার?
একদম অসাধারণ। বাট মানে লাস্টেকার মুভিটা দেখে আমি জাস্ট ইমোশনাল হয়ে গেছি। মানে এভাবে যে শাকিব খানের ফাঁসি হয়ে যাবে কখনো এটা ভাবিনি। আর নায়িকার সাথে মিল হলো না, সেটাও একটা ঠিক আছে, অনেক সুন্দর একটা কাহিনী। বাট লাস্টেকার দৃশ্যটা আসলে আমি মেনে নিতে পারছি না। জাস্ট ইমোশনাল হয়ে গেছি। বাট অসাধারণ ছবি। এক কথায় মুভিটা একদমই অসাধারণ ছিল। বলিউডের ফিল্মের মতন। একদম বাংলাদেশের ফিল্মটা কখনোই মনে হচ্ছে না। একদম অন্যরকম ফিল্ম। কারণ আমি আগের ইন্টারভিউতে বললাম যে বাংলাদেশের ফিল্ম এরকম হয়, গুন্ডা আসলো, মারামারি করলো, তারপর নায়িকার সাথে মিল হয়ে গেল, তারপরে কাহিনী ক্লোজ।
যদি বলতেন।
কিন্তু এরকমটা না, কাহিনীটা কিন্তু একদমই অন্যরকম। কোনটার পর কোনটা এইটা জিনিসটা কেউ বুঝতেই পারবে না ফুল মুভিটা না দেখা পর্যন্ত। সবটা মিলে একদম মুভিটা অন্যরকম ছিল। মনে হচ্ছে তো এখন আবার যাই, যে আবার দেখি, এমনটাই তো মনে হচ্ছে। ইনশাল্লাহ চেষ্টা করবো আরেকবার দেখার জন্য। একদমই বিরক্ত তো কখনোই না। মনে হচ্ছিল না যে চোখের পলক ফেলে যদি এক স্টেপ চলে যায়, এরকমটা। অনেক সুন্দর মুভি। না, এটা কখনোই বলা যাবে না।
পরে সিন হবে
আপনি ফুল মুভিটা বসে যদি একভাবে না দেখেন তাহলে কখনোই বুঝতে পারবেন না যে এটার পর এইটা কাহিনী আসছে। অন্য সিনেমা যেমন কাহিনীটা আমি বললাম কিছুক্ষণ আগে যে কাহিনীটা বোঝা যায় যে এবার এটা আসছে, এটা হবে, এটা হবে। বাট এই সিনেমাটা কখনোই না। যেমন তুফান মুভিটাও অন্যরকম ছিল, কখনো বোঝা যাচ্ছিল না, এটাও সেম একই রকম। বললাম তো যে কখনোই না, কোনোটাই বোঝা যাচ্ছে না যে কার পর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। যেমন লাস্টের দিকে কখনোই ভাবি নাই যে শাকিব খান এভাবে ফাঁসি হয়ে যাবে, এটা কিন্তু নায়িকাকে এভাবে খুন করবে। হ্যাঁ, ভাবছিলাম যে হয়তো লাস্টের দিকে নায়িকা সরি বলবে, শাকিব খান মেনে নিবে, এরকমটা ভাবছিলাম। বাট আসলে অন্যরকম কাহিনী হয়ে গেল। শাকিব খান তো নায়িকাকে মেরে ফেললো, তারপর নিজেই তো দোষ সব স্বীকার করে নিল, পরে তো শাকিব খানের ফাঁসি হয়ে গেল। এটাতে একটু ইমোশনাল হয়ে গেছিলাম, চোখে পানি চলে এসেছিল। কখনো বোঝা যায়নি যে এরপর কি কাহিনী হবে, এটা কখনো বোঝা যাচ্ছে না। মানে ফুল কাহিনীটা দেখতে হলে অবশ্যই ফুল মুভিটা দেখতে হবে।
এই ধরনের মুভি বাংলাদেশে এর আগে কখনো দেখছেন?
না, এই ফার্স্ট টাইম, এই ফার্স্ট টাইম। যাকে জিজ্ঞাসা করবেন সে বলবে যে এই ফার্স্ট টাইম। 10-এ 8 কখনোই দিব না, আমি 10-এর চাইতে আরো বেশি দিব। যদি বলে যে 100-তে কত, 100-তে আমি 1000 দিব, কখনোই না, 1000 দিব।
100-তে আপনি 1000 দিবেন, এত ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, কখনো আমি 10-এ 8, কখনো আমি 10-এ 8 দিব না। যদি 10-এর একটা ইয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমি 10-এ 15 দিব, কখনোই আমি 10-এর 8 দিব না। এত ভালো লাগে। অবশ্যই বলবো তাড়াতাড়ি আই, সবাই মিলে আমরা আগে বরবাদ মুভি দেখি। বাংলাদেশের ফিল্ম কিন্তু আমরা ফ্যামিলি নিয়ে বসে দেখার মতন ছিল না, মাঝখানে যে অবস্থাটা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
এখন কিন্তু আমরা ফ্যামিলি মিলে কিন্তু বসে থাকার মতন দেখার, যেটা আর কি, যে আমরা ফ্যামিলি মিলে বসে থেকে দেখবো, আগে কিন্তু সে জিনিসটা হচ্ছিল না। আব্বু আম্মুর সাথে যদি বসে আমাদের নিজেরই শরম লাগতো, আমরা উঠে যাইতাম। বাট এখন কিন্তু সেরকমটা না, এখন সবাই মিলে আমরা আনন্দ করে মুভি দেখতে পারি। এটা চাইতে আর বড় পাওয়া কিছুই হতে পারে না। বেশি ভালো লাগেছে যখন শাকিব খান নায়িকাকে ছেড়ে চলে যাওয়ার পর আবার ইমোশনাল হয়ে জড়িয়ে ধরলো, সে জিনিসটা আমার খুব ভালো লাগছে।
মানে হ্যাঁ, আচ্ছা।
যে বন্দুক নিয়ে এভাবে মারার কোয়ালিটিটা, তো এটা জোস। লুকটা তো পারফেক্ট ছিল, যেটা তুফান মুভিতে অনেক সুন্দর লেগেছে।
ওইখানে
না না না, কখনোই না, বাংলা সিনেমাতে কখনো এটা কল্পনা করি না। অনেক এগিয়ে আছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হচ্ছে। যারা এখনো দেখেন নাই বরবাদ মুভি, প্লিজ তাদের উদ্দেশ্যে বলবো তাড়াতাড়ি করে বরবাদ মুভি দেখতে আসেন, কারণ একটা না দেখলে মিস করবেন। বরবাদ তো বরবাদই, একদম অন্যরকম মুভি। ফ্যামিলি নিয়ে তাড়াতাড়ি চলে আসেন হলে, এসে সিনেমা দেখেন।